মণিহারা চুরির রহস্য গল্পে প্রথম 5টি পর্বে আপনারা দেখেছেন 300 বছর পুরনো দেবী দুর্গা মণিহারা চুরি কিভাবে হয়েছিল ও সেই চুরি যাওয়ার ঘটনা নিয়ে 5 গোয়েন্দার গোয়েন্দাগিরি। চলুন আমরা দেখে নিই রহস্যের সমাধান এই পর্বে কতদূর এগোলো। আগের 5টি পর্বের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, আপনারা আগের 5টি পর্ব দেখে নিন, তাহলে গল্পটি আপনাদের বুঝতে আরও সুবিধা হবে। নতুন নতুন এরকম গোয়েন্দা গল্প পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন।
সপ্তমী পেরিয়ে আজ মহা অষ্টমী। অষ্টমী মানেই নতুন নতুন জামা কাপড় পরে পুজো প্যান্ডেলে গিয়ে অঞ্জলি দেওয়া। অঞ্জলির সাথে সাথেই মাঝে মধ্যে শুরু হয় দু একটা প্রেমের কাহিনীও। কিন্তু এবারে জমিদার বাড়ির পুজোটা একেবারেই অন্যরকম কাটছে। আজ মা দুর্গার গলায় সেই মহা মূল্যবান হার পরানো হবে। এবারে মা দুর্গাকে হারটা কৃষি পরাবে, ঠাকুমার তাই ইচ্ছা।
আমার ইচ্ছা এবছর মা দুর্গাকে হার দাদু ভাই পরাবে। এই নাও দাদু ভাই, হারটা পরিয়ে দাও মা দুর্গাকে।
ঠাম্মা, আমি কেন? প্রতি বছর বাবা বা কাকাই তো দেবী মাকে হারটা পরায়, এবারে কাকুমণিই পড়াক না। বাবা এখানে থাকে না, কাকুমণিই তো এত বছর ধরে সবটা নিজে হাতে সামলাচ্ছে।
না ক্রিস, মা যখন চাইছে তুই হারটা পরা এবারে। তুই এই জমিদার বাড়ির রত্ন, আমাদের সব থেকে মূল্যবান সম্পদ। তুই মাকে এই হার পরিয়ে বরণ কর।
ঠিক আছে, তোমরা যখন সবাই এত করে বলছো, আমিই পড়াচ্ছি মাকে।
ক্রিস, তুই সবাইকে সবটা বলে দিচ্ছিস না কেন? এখনও কি সময় হয়নি আমাদের সবটা সবাইকে বলে দেওয়ার?
জানো কাজুদা, কাল রাতের ঘটনা শুনে আমিও খুব ভয় পেয়ে গিয়েছিলাম। আমার কাছে এখনো সব কিছু কেমন ঘোলাটে লাগছে। গুবলুদা, তোমার শরীর ভালো তো?
হ্যাঁ গুঞ্জা, আমি ভালো আছি। ক্রিস, আমিও কিন্তু রিকের প্রশ্নটাই করছি, কবে বলবি সব?
বললে এখনই সব বলে দিতে পারি, কিন্তু আমি চাই না পুজোর বাকি দুটো দিন সবার মাটি হয়ে যাক। আর চোরকেও আমি সামনাসামনি ধরতে চাই, আর আজ রাতেই চোর ধরা পড়বে। রিক, তোর একটা কাজ আছে।
কি কিসের বন্ধুরা, তোমাদের পুজো কেমন কাটলো? এখানে ভালো লাগছে তো? আর দুর্গা মায়ের হার দেখে সবারই চোখ ছানা বড়া হয়ে গেছে, তাই না?
পুজো আমাদের সত্যিই খুব ভালো কেটেছে। এই প্রথমবার আমরা গ্রামের জমিদার বাড়ির পুজো দেখলাম। ভালো তো লাগবেই পিসেমশাই, কিন্তু সারা পুজো আপনি কোথায় ছিলেন? ঠিক করে তো আপনার সাথে আলাপই হলো না।
ঠিক আছে, দশমীটা যাক, তারপর ভালোভাবে আড্ডা মারবো। দশমীটা গেলে আমিও একটু নিশ্চিন্তে ঘুমোতে পারি।
কেন পিসোমশাই, তুমি নিশ্চিন্তে এই কদিন ঘুমোতে পারছো না বুঝি? আর আমার বন্ধুদের মায়ের হাড় দেখে চক্ষু ছানা বড়া হয়ে যায়নি, বরং ওদের সব কিছুই নতুনত্ব লেগেছে।
<laughs> তা ঠিক, তা ঠিক। আচ্ছা তোমরা আনন্দ করো, আমি খাওয়ার দিকটা একটু দেখে আসি।
রিক, তোকে যেটা বলছিলাম, আজ রাত 12:30 নাগাদ বাবা, মা, কাকা, পিসি, ঠাম্মা, বাড়ির সবাইকে নিয়ে ঠাকুরদালানে ওয়েট করবি। এমন জায়গায় ওয়েট করবি যেখান থেকে তোদের যেন দেখতে না পাওয়া যায়। আসল চোর আজ রাতেই ধরা পড়বে। তবে হ্যাঁ, তুই কাউকে আগে থেকে কিছু বলবি না, সবাইকে অন্য কথা বলে ঠাকুরদালানে নিয়ে আসবি। ওকে?
ওকে ডান, আমি যথাসময় সবাইকে নিয়ে ঠাকুর দালানে হাজির হয়ে যাব। গুবলু কাল একা ভূত দেখেছে। গুবলু, আজ সবাই মিলে ভূত দেখব।
কি রে, তোদের সাথে তো কথাই হচ্ছে না আমার। কেমন লাগছে বল এখানে?
আমরা খুব আনন্দ করছি কাকিমা, তুমি কাজে এত ব্যস্ত, তোমার সাথে কথাই হচ্ছে না।
কাকিমা, আমাকে এই শাড়িটা পরে কেমন লাগছে গো? তুমি তো আমার দিকে তাকাচ্ছই না।
কে বলেছে তাকায়নি? হ্যাঁ, তোকে বলার সুযোগটা পাইনি। খুব সুন্দর লাগছে কিসমিস তোকে, তুই এমনিই মিষ্টি, আর শাড়ি পরে পুরো মা লক্ষ্মী লাগছে।
মা, তুমি একটু বেশিই বলছো। মা লক্ষ্মী না, পেতনি লাগছে পুরো।
কাকিমা, দেখছো তো কাজুদা কেমন বলছে? তোমার সাথে কথাই বলবো না, যাও তো।
আরে শোন, রেগে যাস না, দাঁড়া। কিসমিস, তোর সত্যি খুব সুন্দর লাগছে। মা একদম ঠিক বলেছে, আমি আর কি করছিলাম তোর সাথে। শোন না, তোর একটা জিনিস দেওয়ার আছে আমার।
কি শুনি, কি দেওয়ার আছে?
এই নে, এটা তোর জন্য। হাড়ের রহস্যের জন্য তোকে দেওয়াই হয়নি এতদিন এই ছোট্ট উপহারটা। এটা বিকালে পরবি আজ, দেখ তো পছন্দ হয় কি না।
তুমি দেবে আর পছন্দ হবে না আমার? খুব সুন্দর হয়েছে। কাকিমার দেওয়া চুড়িদারটাও খুব সুন্দর হয়েছে। এই দুটোই তাহলে আজ আমি সন্ধ্যায় পরব। Thank you কাজুদা।
Thank you বলতে হবে না, এটা ভালো লেগেছে এটাই যথেষ্ট।
রিক, গুবলু, পপস, তোরা তাড়াতাড়ি জলখাবার খেয়ে নে, যা প্যান্ডেলে চলে যা, আজ ভালো ভালো রান্না হয়েছে কিন্তু।
উফ কাকিমা বাঁচালে, খুব খিদে পেয়েছিল। অঞ্জলি দিয়েছি সকালবেলা, সেই কিচ্ছু খাইনি।
হ্যাঁ চ খেয়ে নি, আমারও খিদে পাচ্ছে। ওই পপস, তোকে একটা কথা বলার আছে আমার।
কি বলবি বল?
তোকে না আজ খুব সুন্দর লাগছে দেখতে। সারা জীবন জিন্স টপ পরে দেখলাম, এই প্রথম মনে হয় শাড়ি পরেছিস, পুরো অন্যরকম লাগছে। পপস লাগছে না, প্রাচী লাগছে তোকে।
তাই বুঝি গুঞ্জা দিল শাড়িটা, কাকিমণি পরিয়ে দিয়েছে আমায়, আর গুঞ্জা সাজিয়ে দিয়েছে।
জানিস তো, আমার না খুব খারাপ লাগছে। ক্রিসদের বাড়ির সবাই এত ভালো, কিন্তু তার মাঝেও দেখ কত বড় কাণ্ড হয়ে গেল। ক্রিসের মনটাও খুব খারাপ। নিজের বাড়ির লোক এত বড় ঘটনা ঘটাতে পারে, ও সেটা কল্পনাও করতে পারেনি।
হ্যাঁ রে, এটা একদম ঠিক বলেছিস। ক্রিসের জন্য খারাপ লাগছে খুব। তারপর এই প্রথমবার আমরা এলাম, এবারই এরকম ঘটনা, সত্যি খুব দুঃখজনক।
কিরে, আমাকে ছাড়া কি এত গল্প করছিস? চ চ, খেয়ে নিই আমরা।
হ্যাঁ হ্যাঁ চলো বন্ধু।
হাই গাইস, দেখো আজকে সকালের জলখাবার। এত সুন্দর লুচি আর পনির কোপ্তা আমি আগে কখনো খাইনি। তাহলে বন্ধুরা, তোমাদের কেমন লাগলো বলো আজকে সকালের মা দুর্গার অঞ্জলি? মাকে মণিহারা পরানো, তারপর এত সুন্দর রাজকীয় জলখাবার, সত্যি অসাধারণ বলো। তোমাদের সবার কমেন্টের অ্যান্সার আমি এখন দিতে পারছি না, বাড়ি গিয়ে সবার অ্যান্সার দেবো। ততক্ষণ তোমরা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দাও। ও হ্যাঁ, তার সাথে সাথে তোমরা আমাদের ora panch চ্যানেলটিও সাবস্ক্রাইব করে দাও।
সন্ধ্যার সময় সন্ধ্যা আরতি হবার পর গুঞ্জা খুব সুন্দর একটা গান করবে, তার সাথে পপসও গলা মেলাবে।
ও আয়রে ছুটে আয় পুজোর গন্ধ এসেছে, ও আয়রে ছুটে আয় পুজোর গন্ধ এসেছে। ঢ্যাঙ্কুর কুর ঢ্যাঙ্কুরাকুর বাদ্যি বেজেছে, গাছে শিউলি ফুটেছে কালো ভোমরা জুটেছে, গাছে শিউলি ফুটেছে কালো ভোমরা জুটেছে, আজ পাল্লা দিয়ে আকাশে মেঘেরা ছুটেছে। ও আয়রে।
ছুটে আয়, পুজোর গন্ধ এসেছে।
দেখতে দেখতে সন্ধ্যা গড়িয়ে রাত নেমে এলো। অষ্টমীর পুজোও দেখতে দেখতে হয়ে গেল। অষ্টমীর শেষ রাতেই হয়তো চোর ধরা পড়বে। রিক যথাসময়ে সবাইকে ডেকে আনলো, শুধু একজনকেই খুঁজে পাওয়া গেল না কোথাও। এদিকে কৃষ ও গুঞ্জা মা দুর্গার মূর্তির পাশেই কোনো একটা জায়গায় লুকিয়ে থাকবে। হঠাৎ দেখবে সাদা শাড়ি পরে একজন বয়স্ক মহিলার মতোই দেখতে কেউ একজন মা দুর্গার মূর্তির দিকে এগিয়ে আসছে। সে এসে মা দুর্গার মূর্তির সামনেই দাঁড়াবে এবং মাকে উদ্দেশ্য করে বলবে,
মা, মা গো, আমায় ক্ষমা করে দাও। আমার যে আর উপায় ছিল না, তাই তোমার মণিহারা চুরি করতে হলো আমায়। তোমার তো অনেক আছে, তার থেকে একটা হার নিলে কোনো ক্ষতি হবে না তোমার, কিন্তু আমার অনেক অনেক উপকার হবে। কি হলো? আমি তো হারটা এখানেই রেখেছিলাম, কোথায় গেল হারটা? এই তো, এই তো পেয়েছি। ও, ভয় পেয়ে গিয়েছিলাম। কবে থেকে এই হারটার উপর নজর ছিল আমার, এত বছরে যা পারিনি আজ তা পারলাম। এটার কি রহস্য আছে তাহা তো আমি জেনেই গেছি। এটাকে বিক্রি করলে অনেক অনেক টাকা পাবো, আর আমাকে কেউ সন্দেহ করবে না। যখন সবাই জানবে মায়ের গায়ের মণিহারা আসল নয় নকল, তখন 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 তো সবাই সুরবালা মুখার্জিকে দোষ দেবে। ক্ষমা করো মা, ক্ষমা করো।
তোমার শেষ রক্ষাটা আর হলো না পিসিমণি।
কে কে ওখানে? কে বলছো?
আমি ক্রিস। তোমরা সবাই বেরিয়ে আসো, আসল চোর আমাদের চোখের সামনেই।
সত্যপ্রিয়া, তুই তুই চুরি করেছিস? অষ্টমীর পুজোয় তুই বিঘ্ন ঘটিয়েছিস। আজ মায়ের গলার নকল হার তোর জন্য পরাতে হলো। ছি ছি সত্যপ্রিয়া, ছি।
তুমি শান্ত হও ঠাম্মা, তোমাকে একটা ম্যাজিক দেখায়, আর পিসিমণিকেও। রিক, দালানের ছোট আলোগুলো একবার নিভিয়ে দে তো। আর কাকুমণি, বাড়ির মেন সুইচটা একবার তুমি নামিয়ে দাও তো, যাতে চারদিকটা পুরোটাই অন্ধকার হয়ে যায়।